আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো ডামিয়ানা। হোমিওপ্যাথিক মেডিসিন ডামিয়ানার কতটুকু গুরুত্বপূর্ণ আর কি কাজ করে, ডামিয়ানা কিসের জন্য খাবেন, এই ডামিয়ানা বিষয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। ডামিয়ানা হোমিওপ্যাথিক একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। এই মেডিসিনটি হলো সেক্সুয়ালের জন্য কাজ করে, সেক্স পাওয়ার বাড়ায়। যে সকল ভাইয়েরা অল্পতেই সেক্স হারিয়ে পেলেন বা দীর্ঘদিন সহবাস করার কারণে সেক্স হারিয়ে পেলেন বা দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে সেক্স হারিয়ে পেলেন, ওই সকল ভাইদের জন্য ডামিয়ানা মেডিসিনটি খুব গুরুত্বপূর্ণ। ডামিয়ানা মেডিসিনটি আরও কিছু রোগের কাজ করে। দীর্ঘদিন সহবাস করার পরে লিঙ্গ দাঁড়ায় বা দাঁড়ায় না, দ্রুত বীর্যপাত হয়ে যায় বা 40 বছর পার হয়ে গেছে, তখন প্রত্যেকটা পুরুষের এই সমস্যাটা দেখা দেয়। আর তখনই এই ডামিয়ানা মেডিসিনটা খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা পুরুষের ডামিয়ানা মেডিসিনটা 40 বছর পার হয়ে গেলে সেবন করা খুব উপকারী। ডামিয়ানা মেডিসিনটা সেবন করিলে তার পূর্ণাঙ্গ যৌবনটা আবার সে ফিরে পাবে। ডামিয়ানা 3 থেকে 4টে রোগের জন্য খুব গুরুত্বপূর্ণ। একটি হলো